নাটোরের বাগাতিপাড়া বিদ্যুৎপৃষ্ট হয়ে সলিমুদ্দিন নামে এক গাছির মৃত্যু হয়েছে। আজ পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে বাগাতিপাড়া চিতলিয়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত সলিমুদ্দিন মালিগাছা নিমতলা গ্রামের আলিমুদ্দিনের ছেলে। এলাকাবাসী জানায়, আজ সকাল সাড়ে দশটার দিকে উপজেলা এক নং পাকা ইউনিয়নের চিতলিয়া গ্রামের আইনাল এর নারিকেলের গাছে ঝরার সময় নারকেল গাছের পাতা পল্লী বিদ্যুতের মেন লাইনের তারের সাথে নারকেল গাছের পাতা লাগলে গাছি সলিমুদ্দিন বিদ্যুৎস্পৃষ্ট হন। এতে সলিম নারকেল গাছে ঝরা অবস্থায় গাছের মাথায় ঝুলন্ত অবস্থায় মৃত্যুবরণ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের একটি উদ্ধারকারী দল এসে নারকেল গাছ থেকে মরদেহ নামায়। পরবর্তী মরদেহ আত্মীয় স্বজন নিয়ে যায়। বাগাতিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নান্নু খান সলিমের মৃত্যুর বিষয় নিশ্চিত করে জানান, এই বিষয়ে একটি অস্বাভাবিক মৃত্যু দায়ের করা হবে।
আস্তে আস্তে রিল্যাক্সে নামবে, যেরকম ডাব পারলে ডাবের উপর দিয়ে দিতে হয় না, এই সিস্টেমটা করে নাই। কোনো বেল্ট নাই ওদের, কোনো বেল্ট নাই। বারবার করে বলতে ডাবের মাথায় উঠেন, উঠার পর জিনিসটা নামা দেন দড়ি। এই যে স্যার, এই যে লোকটা আর এই যে লাশ এখানে, এখানে বাঁধিয়ে দেবো, আর এই পার থেকে দড়ি ছেড়ে দেবো, আস্তে আস্তে রিল্যাক্সে নামবে।
কারা আসছিল? Fire service,
কিন্তু এই জিনিসটা করে নাই ফায়ার সার্ভিসের লোক।
fire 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 সার্ভিসের লোক,
হ্যাঁ, কোনো সেফটি কোনো জিনিস নিয়ে আসে নাই, খালি সাধারণ একটা জিনিস উঠেছে, ওঠার সিস্টেম আছে।
ওই মাদার।